নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। একটা ভালো খবর আছে। কি ভালো খবর? যে পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হওয়ার আগেই বাংলাদেশি মুসলমান অবৈধ অনুপ্রবেশকারীদের নাম কাটা যাচ্ছে। আমি বলছি না, দেখুন এটা হচ্ছে ষোলো অক্টোবর সাতটা সাতে গভর্নমেন্টের নিউজ এজেন্সিজ নিউজ এআইআর, মানে অল ইন্ডিয়া রেডিও গভর্নমেন্টের ডট জিওভি ডট ইন, বুঝতেই পারছেন তো, পাশে সরকারি সিম্বলও দেখতেই পাচ্ছেন। তো সরকারি তরফ থেকে বলা হচ্ছে যে C E O office deletes hundreds of suspected Bangladeshi names from voter list. C E O office মানে ওয়েস্ট বেঙ্গল সিইও অফিস, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের যে চিফ ইলেকটোরাল অফিসার বা পশ্চিমবঙ্গের যিনি নির্বাচনী আধিকারিক, তার office deletes hundreds of suspected Bangladeshi names from voter list. মানে কয়েকশো বাংলাদেশি নাম ভোটার লিস্ট থেকে, সাসপেক্টেড নাম বাংলা ভোটার লিস্ট থেকে বাদ দিয়েছে। ঠিক আছে, তো এটা হলো খবর। তো কয়েকশো নাম যাদের বাদ যাচ্ছে তারা কারা? এবার এখানে সাসপেক্টেড বাংলাদেশি বলছে, তো তাহলে এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই কয়েকশো নাম বাদ যাচ্ছে তাতে কি আহ হিন্দুর নাম থাকতে পারে? না, হিন্দুর নাম তো নেই। হিন্দুর নাম নেই এই কারণে, কারণ আপনারা জানেন যে আমাদের যে সিএএ ছিল তার কাট অফ ডেট একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দ থেকে বাড়িয়ে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ করে দেওয়া হয়েছে, মানে পঁচিশ করে দিল এক কথায়। তো তাহলে এই সময়ের মধ্যে, এই কালখণ্ডে যারা ভারতে এসেছে, যদি হিন্দু হয়, জৈন, বৌদ্ধ, শিখ, এরা যদি ভারতে আসে পীড়ন নিপীড়ন বা উৎপীড়নের শিকার হয়ে, তো তাহলে তাদের কাছে যদি কোনো ভ্যালিড ট্রাভেল ডকুমেন্টস থাকে, কোনো ডকুমেন্টস থাকে, এখানকার যদি কোনো ডকুমেন্টস তাহলেও থাকতে পারে, যদি না থাকে তাহলেও তাদেরকে এখান থেকে বের করা হবে না। সো হিন্দু তো নয়। এবং এই প্রশ্নের উত্তরেই শুভেন্দু অধিকারীকেও জিজ্ঞাসা করা হয়েছিল, তো বলছে S I R will lead to deletion names of only Bangladeshi Muslim infiltrator, বা যারা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী তাদেরই কেবলমাত্র নাম বাদ যাবে, অন্য কারো বাদ যাবে না। সেটা সরকারের তরফ থেকে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। হোম মিনিস্ট্রি হুম অমিত শাহ নিজে ক্লিয়ার করে দিয়েছেন, সিএ এর কাট অফ ডেট বাড়িয়ে জিজ্ঞাসা করে বলে দিয়েছেন। ওকে, যে যাদের ট্রাভেল ডকুমেন্টস নেই, যে সমস্ত বাংলাদেশি হিন্দু, বৌদ্ধ, জৈন, তারাও এখানে থাকবে, তাদেরকেও বের করা হবে। ঠিক আছে, তাহলে বের হচ্ছে বাংলাদেশি মুসলমান, অবৈধ মুসলমান। ওকে, এবার আপনাদেরকে এইটা বুঝতে হবে যে এখনো এসআইআর পশ্চিমবঙ্গে শুরুই হয়নি, পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়নি। কি হচ্ছে? ভোট ম্যাপিং হচ্ছে, ভোটার্স ম্যাপিং হচ্ছে, বুথ ম্যাপিং হচ্ছে। ভোটার্স ম্যাপিং বা বুথ ম্যাপিং বলতে কি বোঝা যায়? দু হাজার দুইয়ের যে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার লিস্ট সংশোধন হয়েছিল, সেই লিস্টের সঙ্গে এখন দু হাজার পঁচিশের বর্তমান যে ভোটার লিস্ট তার সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে যে দু হাজার দুইয়ে যারা ওই লিস্টে ছিলেন তারা এই লিস্টে আছেন কিনা, যদি আছেন তো তাহলে তাদের বয়স কত, তাদের ছেলে পুলে কতজন হয়েছে, তারা কে আছে না আছে, সমস্ত ডিটেলস খতিয়ে দেখা হচ্ছে। এটা হচ্ছে ভোটার্স ম্যাপিং বা বুথ ম্যাপিং বলা হচ্ছে। ওকে, তো চলছে। আজকে আঠারো অক্টোবর বা আঠারো উনিশ অক্টোবর হচ্ছে ডেডলাইন, মানে ইলেকশন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গে এই ভোটার ম্যাপিং এই টাইমের মধ্যে কমপ্লিট করতে হবে। আমরা অলরেডি ভিডিও বানিয়ে আপনাদেরকে বলেছিলাম। আচ্ছা, তো তাহলে এখনো অবধি আমাদের এসআইআর শুরু হয়নি, শুরু হবে, কিন্তু তার আগেই বাদ পড়ে যাচ্ছে, বুঝতে পারছেন? হান্ড্রেডস অফ সাসপেক্টেড বাংলাদেশি। এবার এটা যেহেতু সরকারি নিউজ এজেন্সি, তো সরকারি নিউজ এজেন্সিতে তো সাসপেক্টেড বাংলাদেশি মুসলিম তো লিখবে না, বুঝতেই পারছেন, বেসরকারি হলে লিখতো, সরকারি লিখবে না। এবার হান্ড্রেডস অফ যেটা বলা হচ্ছে, সরকারি খবরে হান্ড্রেডস অফ বলা যদি হচ্ছে, তো তাহলে আপনি এটাকে সত্যি মনে করবেন না, কারণ এরা সংখ্যা সব সময় কমিয়ে বলে, ঠিক আছে? কারণ আমি যখন এটাকে কালকে টুইট করছিলাম, অনেকে আমাকে কোয়েশ্চেন করছিল, দাদা কয়েকশো পাঠিয়ে কিছু হবে না, কয়েকশো ভাগিয়ে কিছু হবে না, লাখে ভাগাতে হবে। আমি একদম একমত সেই সমস্ত মানুষের সঙ্গে যারা বলছে লাগে লাখে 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 ভাগাতে হবে, একদম ঠিক কথা। কিন্তু লাখটা শুরু হবে একটা থেকেই, এক থেকেই লাখের শুরুয়াত হয়, শুরু কখনো লাখ থেকে হয় না, শুরু এক থেকে হয়, ঠিক আছে? এবং দ্বিতীয়ত, সরকারি নিউজ এজেন্সি কোনোদিনই লাখ লাখ বলবে না, বুঝতে পারছেন? তারা কখনোই সংখ্যা এত করে বলবে না, কমিয়ে বলবে। এবং তৃতীয়ত যে মশাই এটা বুঝুন যে এসআইআর শুরুই হয়নি, তার আগে এরকম হচ্ছে, ব্যাপারটা বুঝতে পারছেন? এসআইআর শুরুর আগেই এই সমস্ত বাদ দিয়েছে, তাহলে এটা ইম্পর্টেন্ট বিষয়। এখানে বলছে the officers of Chief Electoral Office West Bengal has deleted more than a hundred names from voter list in West Bengal from June to September this years. The names are being uh, believed to be Bangladeshi nationals. The Foreign National Registration Office has identified twelve Bangladeshi from uh, ten districts in uh, West Bengal.
ঠিক আছে? আচ্ছা, এই সমস্ত জিনিস হচ্ছে কেন, কারণ কি? আমাদেরকে এটাও তো দেখতে হবে যে কেন এই এত নাম ভোটার লিস্টের আগেই বাদ দেওয়া হচ্ছে। কারণ এটা বড় ব্যাপার, কারণ এটা নিয়ে ইস্যু হতে পারে, সুপ্রিম কোর্টের কাছে যেতে যেতে পারে এরা, যে আমাদের এখানে ইয়ে হচ্ছে ভোটার লিস্ট সংশোধনের আগে, এসআইআর শুরুর আগেই বাদ পড়ে যাচ্ছে, তো তাহলে এরা বাদ দিয়ে দিচ্ছে কোন বেসিসে? এরকম কোয়েশ্চেন করে তো এরা যেতেই পারে না সুপ্রিম কোর্টে। তো তাহলে তার কারণ হিসাবে আমি দেখাচ্ছি যে পরিস্থিতি কতটা প্যাথেটিক হয়ে আছে। দেখুন, আমি আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি, দেখুন,
তোলপাড় পড়ে গেছে এই মুহূর্তে। নৈহাটির ভোটার লিস্টে পাকিস্তানি করাচির বাসিন্দা সালেয়া খাতুন নৈহাটির ভোটার।
সালেয়া ইমরান, তার যে ভোটার লিস্ট, এই যে ভোটার লিস্টের নাম, তার সেই ভোটার কার্ড, তার ভোটার কার্ড হচ্ছে দেখো সালেয়া ইমরান, তার মোহাম্মদ খালিল, তার হচ্ছে তার লেট তার বাবা, তার জন্ম হয়েছে place birth, place of birth এক হাজার একশো উনিশ বাই ওয়ান শাহ ফয়সাল কলোনি, করাচি। অর্থাৎ।
বুঝতে পারলেন তো? তাহলে এইরকম ভাবে করাচির বাসিন্দা, পাকিস্তানের করাচির বাসিন্দা সালেয়া এখানে নৈহাটির ভোটার হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে কি পতাকা উঠছে দেখতেই পাচ্ছেন। তো তাহলে এই অবস্থা যদি হয়, তো তাহলে আপনি কি এক্সপেক্ট করছেন? নির্বাচন কমিশন ওয়েট করবে? ওয়েট করবে কি নির্বাচন কমিশন যে কবে এসআইআর হবে, এসআইআর এর মাধ্যমে বাদ দেওয়া? না, একদম পুরোপুরি বাদ। এদেরকে সেই চান্সই দেওয়া হচ্ছে না। যেখানে দেখা যাচ্ছে এরকম পাকিস্তানের বাসিন্দা, করাচির বাসিন্দা, ওদিকে ঢাকার বাসিন্দা, এই সমস্ত নাম যখন উঠে আসছে তখন তো এটাই হবে, খুব স্বাভাবিক ব্যাপার। এবং সেই জিনিসই চলছে। এইসব সালেয়ারাই বাদ যাবে, কোনো কথা নেই। এটা ওদের বাপের মানে দেশও নয়, বাপের সম্পত্তিও নয়। ধর্মের বেসিসে একটা আলাদা দেশ নিয়ে নিয়েছে সালেয়া, সালেয়ার বাবারা, সেখানে যাও ভাই, ভাগো। এখানে এসে পেঁয়াজি করতে আসার দরকার নাই। ওইসব আলতাকাই, আলতাকিয়া বলছি, এখানে এসে ওই গজওয়াতুল হিন্দ বা গজওয়ায়ে হিন্দ করার জন্য এই যে এখানটাকে ওটা নিয়ে এটাকে যে দখল করতে এসছো না, সেসব ভাগো। তো সেই প্রসেসই চলছে, ক্লিন আপ চলছে, ক্লিন আপ ড্রাইভ চলছে, ঠিক আছে? খুবই ভালো ব্যাপার, সাধুবাদ জানাই। এবং আমরা চাইছি যেন আগামী দিনে আরো হাজারে হাজারে বাদ দেওয়া হয়। তো এই ভিডিওতে এতটাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।